সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? তো আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে পরীক্ষা দিবেন, আপনাদের জন্য কিছু নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো এখানে আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশ বেসামরিকে আমি পরীক্ষা দিব, এর পরীক্ষার মান বা পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কেমন হয় এই বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে। তো আমরা এই চূড়ান্ত সাজেশনের ভিতরে এই নমুনা প্রশ্নগুলো মোট বারোটি নমুনা প্রশ্ন থাকবে। এখানে আমি একটি দেখাবো, আর আপনারা যারা আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশনটি নেবেন আপনার নমুনা সেট বারোটি নিয়ে পড়তে পারবেন। এখানে বেসামরিক পরীক্ষায় যেমন পরীক্ষার প্রশ্ন হয় তেমনভাবে এখানে সাজানো আছে, হ্যাঁ, আপনি দেখলে বুঝতে পারবেন। আর তাছাড়াও আমাদের বেসামরিক পরীক্ষার জন্য কী কী সাজেশনের ভিতরে থাকবে এক নজরে দেখে নেবেন। যদি পছন্দ হয় তাহলে এটি খুব দ্রুত সংগ্রহ করে নেবেন এবং নিয়ে পড়াশোনা শুরু করে দেবেন। এই যে আমাদের মডেল টেস্ট থাকবে, তাছাড়াও এখানে বাংলাদেশ সেনাবাহিনী বিষয়ে প্রশ্ন এবং উত্তর থাকবে। তাছাড়াও বাংলা বিষয়ে ভাব সম্প্রসারণ আসতে পারে, সেজন্য গুরুত্বপূর্ণ ভাব সম্প্রসারণ দিয়ে রেখেছি। এবং বাংলা যে সিলেবাস ভিত্তিক প্রশ্ন, যে যে প্রশ্ন আপনার পড়তে পারে সেই সমস্ত অনুযায়ী বাংলা পিডিএফ শিট থাকবে। তারপরে ইংরেজি, ইংরেজি থেকে যেগুলো প্রশ্ন আসে সেই ইংরেজি শিট থাকবে। তারপরে গণিত, তারপরে আমাদের স্পেশাল গণিত শিট আছে, এটা অবশ্যই আপনারা পড়ে যাবেন, হ্যাঁ। তারপরে সাম্প্রতিক তথ্য, কোটা সংস্কার আন্দোলন থেকে সমসাময়িক বিষয় এখানে ঘটনাবলী সম্পূর্ণ দেওয়া আছে, হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই এই যে শিট এটা আপনার পড়ে যাবেন। অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা, তারপরে প্রধান উপদেষ্টা সম্পর্কে, ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব সম্পর্কে, এই সকল প্রকার তথ্য আমাদের এই শিটে পাবেন। তাছাড়া ওই যে বাংলাদেশ বিষয় বলি যে চাকরি পরীক্ষা গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান এবং আন্তর্জাতিক বিষয় বলি চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান, এই শিটগুলোও দেওয়া থাকবে। আর এই সকল শিট মিলে আমাদের একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে, আপনারা খুব দ্রুত এটি সংগ্রহ করে নেবেন। বাংলাদেশ সেনাবাহিনী চূড়ান্ত সাজেশন পিডিএফ মূল্য একশো টাকা। এই সবগুলো যে পিডিএফ দেখাইছি এই সবগুলো পিডিএফ মূল্য একশো টাকা। এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান মিলে এখানে দেওয়া থাকবে। আর এটি লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য। আর এটি কালেকশন করার নিয়ম হচ্ছে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে সরাসরি আপনি মেসেজ করবেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদের আমি যে চূড়ান্ত সাজেশন সবগুলো শিট আমি নিতে চাই, তাহলে সঙ্গে সঙ্গে আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। আর এই হোয়াটসঅ্যাপে আপনি যদি সার্চ করে না পান তাহলে দেখেন এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপের আইডি লিঙ্ক দেওয়া আছে, আপনার সরাসরি এই ভিডিও প্রথম কমেন্টে পিন পোস্টে ফলো করুন, তাহলে আপনারা এটি কালেকশন করে নিতে পারবেন, ঠিক আছে। আর আপনারা খুব দ্রুত এটি কালেকশন করে নেবেন, সময় কিন্তু খুবই কম, অনেক সেনানিবাস থেকে কিন্তু চিঠি কিন্তু চলে এসছে, সেজন্য আপনারটাও আপনি মনে করছেন চিঠি আসলে আপনি নিব, এটি কিন্তু পিছিয়ে পড়বেন। এখানে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া থাকবে, এই যে বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক পরীক্ষা দু হাজার পঁচিশ, সময় থাকবে এক ঘন্টা, পূর্ণমান থাকবে পঞ্চাশ। এখানে চল্লিশ মার্কও কিছু কিছু সেক্টরও থাকে এবং পঞ্চাশ মার্কেও পড়তে পারে। সেক্ষেত্রে আপনার বিভিন্ন সেনানিবাস অনুযায়ী এটি পূর্ণমান নির্ধারণ করে থাকে, ঠিক আছে। দেখুন সন্ধি বিচ্ছেদ থেকে আপনার প্রশ্ন আসবে, তারপরে ব্যাস বাক্য সহ সমাস থেকে আপনার প্রশ্ন আসতে পারে, এক কথায় প্রকাশ করুন এখান থেকে আপনার আসতে পারে, শুদ্ধ বানান আপনার এগুলো থেকে প্রশ্ন আসতে পারে বাংলায়। তাছাড়া আপনার বাংলায় বিভিন্ন ভাব সম্প্রসারণ আসতে পারে, সেজন্য আমাদের এই ভাব সম্প্রসারণ শিটের ভিতরে দেওয়া থাকবে, হ্যাঁ, এগুলো দেখে যাবেন।
আর ইংরেজিতে ট্রান্সলেশন আসবে আপনার make sentence with phrase, idiom phrase থেকে আপনার আসতে পারে। তারপরে ফিল ইন the blank এখান থেকে আসবে। আর এখানে চেঞ্জ the number বা জেন্ডার, এটা কিন্তু আপনার আসতে পারে। আর আপনার গণিত দুইটা থেকে তিনটা দিবে, আপনারা এখানে দেখে নেবেন এইগুলো। আর আপনার সংজ্ঞা দেওয়া থাকবে, বিভিন্ন সংজ্ঞাও আসতে পারে, যেমন ত্রিভুজ, সমবাহু, চতুর্ভুজ, এমন সংজ্ঞা কিন্তু আসতে পারে। আর এখানে সংক্ষেপে উত্তর লিখুন, সাধারণ জ্ঞান থেকে আপনার প্রশ্ন দিবে। এইগুলো আপনার অবশ্যই ভালো করে পড়ে যাবেন। আর এটাই হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর নমুনা প্রশ্ন দুই। দেখুন সর্বমোট বারোটি নমুনা প্রশ্ন ব্যাংক থাকবে। অবশ্যই এই বারোটি নমুনা প্রশ্ন ব্যাংক আগে শেষ করবেন, তারপরে সাবজেক্ট ভিত্তিক আপনি প্রশ্নগুলো শেষ করবেন। যেমন তারপরে বাংলা শেষ করবেন, তারপরে ইংরেজি, তারপরে গণিতগুলো শেষ করবেন, তারপরে সাম্প্রতিক এবং সমসাময়িক বিষয়গুলো শেষ করবেন, তারপরে বাংলাদেশ বিষয়গুলি সাধারণ জ্ঞান প্রশ্ন শেষ করবেন, তারপরে বাংলাদেশ সেনাবাহিনী এই যে পিডিএফটি আপনারা এই শিটটি শেষ করে যাবেন। তাহলে এখান থেকেও কিছু ভাইবার জন্য খুবই কার্যকরী এই যে বাংলাদেশ সেনাবাহিনী এই বিষয়ে, হ্যাঁ। তারপরে আন্তর্জাতিক বিষয় বলি, এই প্রশ্নগুলো পড়বেন, ঠিক আছে। আর এই সকল পিডিএফ কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এই যে বাংলাদেশ সেনাবাহিনী চূড়ান্ত সাজেশন পিডিএফ, মূল্য একশো টাকা, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, লিখিত এবং ভাইবার জন্য খুবই কার্যকরী। এটি দ্রুত কালেকশন করে নিয়ে এখনই আপনারা পড়তে থাকুন, তাহলে সবার সাথে ইনশাল্লাহ এগিয়ে থাকবেন, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় job_circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।